এই সবাই এসেছে তো? গাড়ি টাড়ি সব রেডি আছে?
সবাই আয়া পড়ছে, খালি বেটা ছাওয়ার আওয়ার বাকি।
এই সময় আবার ও আবার কোথায় গেল? ঠিক আছে, ও আসতে থাক, তোরা বক্স টক্স গাড়িতে তোল, আর আমি গিয়ে দেখে আসি ওই বল্টু কোথায়।
চলেক তাই, আমরা বক্সলা গাড়িত তুলি ফেলাই।
হ্যাঁ, চল।
কি রে, তোমার এলাও বক্স টক্স গাড়িত তোলা হয় নাই? এই বক্সের সাথে মোর মালের বোতলটাও তুলি ফেলান তো।
হালি, তাই তো কই, মালটা গেছে কনে? আর হ্যাঁ যায় ওইনা কাশির সিরাপ আনবার গেছে।
এই তো বল্টু এসে পড়েছে, এখন কথা না বাড়িয়ে সবাই গাড়িতে ওঠো।
হ্যাঁ হ্যাঁ, সবাই গাড়িতে চড়ো।
কি রে ড্রাইভার, গাড়ি ছাড়েক, চালে না পাইস তাই মোক দে, মুই বন্দে ভারতের দক ধরি যাইম।
তোর চালাবার লাগবো না, তুই মাল খাই এমনি বন্দে ভারত হয়ে গেছস।
ঠিক আছে, কথা না বাড়ে আর গাড়িত চড়ো।
নাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাজে উঠি গলু। ধন আছে সিনা মন নাই, তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই, কেড়ে কথা କରି ଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି আসলা।
বাহ, জায়গাটা কিন্তু দারুণ আছে, কিন্তু মোর ব্যাগটা কোটে? তোর ব্যাগত কি ছিলেক? মোর ব্যাগত ক্যামেরা ছিলেক।
তুই তো ক্যামেরা আনবারই ভুলে গেছস রে, এইটা আবার কি ধরনের নমুনা করস?
আচ্ছা, ফটো তো তুইয়ে তুলবু।
হ্যাঁ হ্যাঁ, ওইসব কথা না বাড়িয়ে এখন খাবারের ব্যবস্থা করো।
বারবিকিউ বানেবার দায়িত্ব কাই নিছে?
আমি নিছি রে, কিন্তু কয়লার আগুনই জ্বালাবার পাইতেছি না।
কেনে আগুন জ্বালাবার পাইস না?
গাড়ি থেকে কয়লা নামাবারই ভুলে গেছি।
মাল খাসুং মুই আর নিশা ধরছে তোর। মানে এলা এতক্ষণ না খায়া মরা খাইবে। পাশের দোকানত মোমো আছে, ধরিয়ে আসিম নাকি?
তোমরা একটা কাজ ঠিকঠাক করো না। ঠিক আছে, আমি মোমো নিয়ে আসছি, তোরা নাচের আয়োজন কর।
ওই হালি, গান চালা, নাচতে হইব।
আরে জেলায় গান চালাং সেলায় স্পিকার অফ হয়া যায়। কেনে, তোর স্পিকার আবার কি হইছে? আরে মোবাইলে চার্জ দিবারে ভুলি গেছুং।
যতবার বলি একটা লিস্ট বানাও, কেউ শোনোই না।
তাহলে আর কি, গান না বাজলে বাদাম ভাজার সাথে বল্টু সিরাপের বোতল খাই।
হ্যাঁ হ্যাঁ, বইসো সবাই গোল করিয়া এটে। নেও নেও, মাল খাওয়ার আগত জনগণ শুরু করো।
হালি, তুই বোতল দে, বোতল খাইলে এমনি জনগণ শুরু হইব।
পিকনিক তো দারুণ জমি উঠিছে।
হ্যাঁ, কিন্তু আমাদের ভুলগুলো পরের বার ঠিক করব।
কিন্তু আমি আবার পরের বার কয়েল আনতে ভুলে যাবো।
কয়েল না রে, কয়লা। হইছে, তোক জ্ঞান দেওয়া না লাগে। আর মুই তোমার পুরা যাত্রার ভিডিও করি ফেলাছুং।
এই ভিডিও যদি সবাই ভাইরাল করে দিস ইউটিউবিতে, তাহলে আমার চাকরি টেস মারা যাবে।
দে না ছাড়ি, চাকরি যাবে তাই যাক।